দেখছেন গাড়ির ডকুমেন্টারি ফিটনেস ঠিক আছে, গাড়ির অবস্থা
স্যার এর কাগজপত্র স্যার কোনো খুদ ধরতে পারবেন না স্যার।
গাড়ির অবস্থা গাড়ির অবস্থা হ্যাঁ, কাগজপত্র কিভাবে হইলো গাড়ি কি?
স্যার সব ঠিক আছে দেখছে মনে হয়, দেখছে মনে হয় স্যার,
হ্যাঁ, দেখে কিভাবে ফিটনেস দিল?
স্যার সেটা স্যার রং তো ঠিক ছিল স্যার, এই
হ্যাঁ,
রং সব ঠিক ছিল স্যার।
জলগা রাস্তায় যে গাড়ি পাল্টে গেল না,
এই যে নতুন করছেন, নতুন এটা করা হচ্ছে এই যে জানুয়ারির জানুয়ারির চোদ্দ তারিখে এই গাড়ির ফিটনেস করা,
জি স্যার।
এই ডকুমেন্টারি ফিটনেস ঠিক আছে, অথচ আপনার গাড়ির অবস্থা, গাড়ির কোনো ফিটনেসই নাই, একটাও লুকিং গ্লাস টালাস নাই। এই চালককে আপনি দেখে আসেন, একটাও লুকিং গ্লাস নাই। এই এদিকে
ও কথা বলবে ইসমাইল না না স্টার্টে থাক, স্টার্টে থাক।
আর দুই মিনিট পরে
এ গাড়ির গাড়ির কি অবস্থা?
স্যার গাড়িটা গ্যারেজ ছিল, নিয়ে চলে আসি স্যার। এখন কাজ কাম গ্যারেজে নিয়ে যায় স্যার।
তাহলে যাত্রী উঠেছেন কেন?
স্যার আপনি তো গ্যারেজে ছিলাম, মাঠে পাড়া পড়েছিলাম স্যার।
হ্যাঁ, এ গাড়ির কোনো ফিটনেস আছে? এ ফিটনেস আছে গাড়ির?
সব আছে স্যার।
কই ফিটনেস আছে?
স্যার গাড়ি রং টং করবে স্যার, মানে গাড়ি
ফিটনেস কই? একটাও একটাও লুকিং গ্লাস নাই।
স্যার ওই একটা লোকাল গাছ স্যার, টাইম হবে স্যার, এটা লোকাল রাস্তা গাড়ি তো স্যার, গ্যারেজ।
হ্যাঁ, এটা হলো? হ্যাঁ হ্যাঁ, তো লোকাল রাস্তার গাড়ি বলে এই যাত্রীদের যে উঠালেন, এদের ওনাদের ওনাদের জীবন নাই, আপনার জীবন নাই?
জি স্যার, জি স্যার।
আপনি নিজের জীবনের কথা চিন্তা করেন না কেন? এই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে, প্রথম অ্যাক্সিডেন্ট হয়, প্রথম কে মরে?
ড্রাইভার মরে স্যার।
হ্যাঁ, ড্রাইভার মরে। তাহলে আপনি আপনার জীবনের কথা চিন্তা করবেন না কেন?
জি স্যার।
আপনি কেন এই ফিটনেস বিন গাড়ি রাস্তায় নিয়ে আসছেন? আর এই ফিটনেস বিন গাড়ি দিয়ে যদি আপনি কোনো লোক লোক সড়ক দুর্ঘটনায় নিহত হয় আপনার গাড়ি দ্বারা, তাহলে সেই ক্ষেত্রে মালিকের পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
জি স্যার, এখন যে সাহেব বলতেছি স্যার, এখন যে সাহেব বলতেছি
হ্যাঁ, সাহেবের কোথাকার গাড়ি, কোথায় কই চলে?
যশোরের গাড়িতে বাড়ি পড়া স্যার। স্যার
বাইরে পাড়াতে যশোরে হাইওয়ে সড়ক দিয়ে যাচ্ছে না, ফিটনেস বিন গাড়ি, গাড়ির কোনো ই নাই। দেখি কাগজ নিয়ে আসেন তো, দেখি কাগজ আছে নাকি ফিটনেসে, দেখি নিয়ে আসেন,
স্যার আছে সব এই স্যার সামনে যেতে দেখ
নিয়ে আসেন।
কাগজপত্র কোনো এটা কোনো গাড়ি স্যার, এই যে গাড়িটা আছে জলগা রাস্তা স্যার, এই যে কিছুদিন আগে পাল্টে গেল, রমজান রমজানের ভিতরে মানে রোজার ভিতরে করবে
একটু সামনে যে একটু
হুম, রোজার ব্যাপারে করবে ঠিক আছে করেন, তাহলে যাত্রী উঠাইলেন কেন এই ফিটনেস বিন গাড়িতে?
আচ্ছা, রোজার ভিতরে করবে
একটা লুকিং গ্লাস নাই, ভাড়া ভাড়া শুরু করে দিয়েছেন আগেই, ঈদের মধ্যে মারবেন ভাঙাচুরা গাড়ি।
স্যার আমাদের টাইমই তাই স্যার, এই জায়গা বুঝছেন, এই জায়গা
হ্যাঁ, টাইমে টাইম, মানুষের টাইম আগে না জীবন আগে? আর এই ফিটনেস বিন গাড়ি কেন রাস্তায় আনছেন?
স্যার সব আছে এখানে স্যার, সব।
সব আমি দেখবো ফিটনেস আছে কিনা।
না অবশ্যই। আর এর অল কমপ্লিট।
দেখছেন গাড়ির ডকুমেন্টারি ফিটনেস ঠিক আছে, গাড়ির অবস্থা
স্যার এর কাগজপত্র স্যার কোনো খুঁত ধরতে পারবেন না স্যার।
গাড়ির অবস্থা গাড়ির অবস্থা হ্যাঁ, কাগজপত্র কিভাবে হইলো?
স্যার সব ঠিক আছে।
গাড়ি কি বিআরটিএ দেখছে?
দেখছে মনে হয়, দেখছে মনে হয় স্যার।
হ্যাঁ, দেখে কিভাবে ফিটনেস দিল?
স্যার সেটা স্যার রং তো ঠিক ছিল স্যার, এই
হ্যাঁ,
রং সব ঠিক ছিল স্যার।
জলগা রাস্তায় যে গাড়ি পাল্টে গেল না
এই যে নতুন করছেন, নতুন এটা করা হচ্ছে এই যে জানুয়ারির জানুয়ারির চোদ্দ তারিখে এই গাড়ির ফিটনেস করা,
জি স্যার।
এই ডকুমেন্টারি ফিটনেস ঠিক আছে, অথচ আপনার গাড়ির অবস্থা, গাড়ির কোনো ফিটনেসই নাই, লুকিং গ্লাস নাই, ভাঙাচোরা, এই যে এসব ভেঙে গেছে, সব ভেঙে গেছে, হ্যাঁ
স্যার গাড়িটা গ্যারেজে বসায় রেখেছে স্যার, কালকে গাড়ি রেখে
আর ওই যে রঙের সাথে মিলাতি বলেন যে কি অবস্থা,
হ্যাঁ, কিচ্ছু নাই।
স্যার, পেছনে গাড়ি ঢুকে যাবে না।
আপনার আপনার লাইসেন্স কই?
জি স্যার আছে স্যার।
কই লাইসেন্স কই?
আপনি একটু এই পাশে আছেন। না না আপনি থাকেন, আপনি থাকেন। গাড়ি চালাক
ফিটনেসের সাথে মানে ফিটনেসের কাগজের সাথে গাড়ির কোনো মিল নেই, এটা ঠিক আছে।
এই গাড়ি আছে এরকম এই রাস্তাতে রং করে ভাড়া তো ঠিকঠাক হবে না, ওই জন্য রং করে।
স্যার লাইসেন্স করতে দিচ্ছি বুঝছেন?
যা আছে তাই।